ফেসবুক প্ল্যাটফর্মে বর্তমানে চলতেছে শুধু মনিটাইজেশনের বাজার, মনিটাইজেশনের বাজার। যারা পাইতেছে তারা খুশি হইতেছে, আর যারা পাইতেছে না মন খারাপ হয়ে কেউ বাড়ি ফিরে যাইতেছে, কেউ আবার হাই হুতাশ করতেছে। এটা কখনো করা যাবে না। ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে সফলতার জায়গা। এখানে কে কখন কিভাবে ভাইরাল হবে, কে কখন কোথায় সেট আপ পাবে, এটা কেউ বলতে পারে না। ধৈর্য ধরতে হবে, গাইডলাইন মেনে কাজ করতে হবে। এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু চাইলে আপনি আসলেন আর বসে পড়লেন, কিছু ভিডিও ছাড়লেন যে এখান থেকে যে আপনি মনিটাইজেশন পাবেন, এখান থেকে আর্নিং করবেন, এরকম কিছু না। দেখেন যারা পাইতেছে তারা কিন্তু মিনিমাম 6 মাস, 7 মাস, 3 মাস, 4 মাস কাজ করছে, এমনকি গাইডলাইন ক্যাটাগরি অনুযায়ী কাজ করছে, তারা পাইছেন। আর যারা এখনো পান নাই, আশা করি সবাই ফেসবুকের ভিতরে যে আপনার আবেদনগুলো আছে সেই আবেদনগুলো আপনারা করার চেষ্টা করবেন। ফেসবুকের কাছে আপনার প্রোফাইলটা শো করার চেষ্টা করবেন, আপনি কিছু আবেদনের কিছু লেখা লাগে ওগুলো আপনি করার চেষ্টা করবেন। সেই কাজগুলো আমাদের বাদন মাল্টিমিডিয়া আমাদের স্বপন ভাই কাজ করে থাকেন, যেটার জন্য আমি আসছি, আমাদের সাজাউদ্দিন ভাই আসছে। আমাদের প্রোফাইলগুলো অনেক পুরাতন, কিন্তু আমরা এখনো সেট আপ পাইনি। তো আমরা আসলাম যে ফেসবুক মামার কাছে আমাদের আবেদনগুলো জানাই, যদি আমাদের কপালটা একবার খুলে যায়। ইনশাআল্লাহ সবাই চলে আসবেন, আমাদের স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার পেজের সাথে, ওনার মেসেঞ্জার, ওনার সাথে যোগাযোগ করবেন, কিভাবে কি করলে আপনারা সফল হতে পারবেন, আপনাদের ভালো একটা গাইডলাইন দিবেন। তো আমাদের সাজাউদ্দিন ভাই আসছেন, ওনার আইডিতে প্রবলেম, তাই উনি একটু
আচ্ছা, যাই হোক, আমি একটু কথা বললি, সবাই শুভেচ্ছা নেবেন। বাবলু ভাই অনেক সুন্দর কথা বলছে, কেউ হতাশ হবেন না, কেউ পাইছে কেউ পায় নাই এটা ঠিক আছে, কিন্তু কে কেন পাইলো না সেটা আমরা নিয়ে রিসার্চ করছি। বাবলু ভাই অনেকদিন কাজ করে, সেও রিসার্চ করছে, শাহাজুদ্দিন সে রিসার্চ করতেছে, আমি রিসার্চ করতেছি। অবশ্যই নতুন আরেকটা ভিডিওতে আমরা কেন পাইতেছি না এই জিনিসগুলো আমরা দিব। তো শাহাজুদ্দিন ভাইও মন খারাপ, শাহাজুদ্দিন ভাই কেন পাইতেছে না?
আমার কপালটা খারাপ, ওই জন্য পাচ্ছি না।
কেন পাইতেছিলেন না? একটা ভুল করছিলেন।
আমি অনেক দিন যাবত ধরে আমি ফেসবুকে কাজ করি, তো আমি ছোট্ট একটি ভুল করেছি। এই ভুল করার কারণে আজকে দীর্ঘত 7-8 মাস যাবত কষ্ট করতেছি। কিন্তু সবাই একটু আমার জন্য দোয়া করবেন যাতে অতি শীঘ্রই আমাদের মনিটেশন চলে আসে। আর আমরা সবাই, শুধু আমাদের না, আমরা প্রত্যেকটা মানুষ যারা ফেসবুক জগতে কাজ করে সবাই যাতে অতি শীঘ্রই এই মনিটেশনটা যাতে পেয়ে যায়। আর দেশ বিদেশ থেকে যারা দেখছেন তারা সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তো আজকে এই মুহূর্তে আমার কথা, ভালো থাকবেন সবাই।
যাই হোক, আমি আর একটা রিসার্চ করে একটা ভালোভাবেই বলতেছি আপনাদের, যারা আগে সাধারণত এই রিলস ভিডিও নিয়ে কাজ করতেন, তো রিলস ভিডিওর সাথে সাথে আপনারা কোনো বড় ভিডিও দেন নাই। এই বড় ভিডিওর একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে। এই বড় ভিডিওর কারণেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপগুলো পাইতেছেন না। কিন্তু রিলস আছে, রিলস এখন বন্ধ হয়ে গেছে, রিলসের ভিডিও এখন সেখানে কোনো টাকা হবে না, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে সেখানে গিয়ে টাকা হবে। তাই আপনাদের বলতেছি সবাই দীর্ঘ ভিডিও দেন, এই যে পাতিলা ভিডিও দেন, এই ভিডিওটা যে অবস্থায় আছে সেই অবস্থায় ভিডিও বানান, মাঠে ঘাটে গান যান, একটু সবুজের মাধ্যমে ভিডিও বানান। আর আমরা নতুন গ্রুপ খুলছি, এই গ্রুপের মাধ্যমে সবার সুখ দুঃখের কথা আমরা জানতে পারি, বুঝতে পারি। তো আপনারা সবাই গ্রুপের সাথে যোগ হয়ে যাবেন গা। ভালোবাসা রইল, ভালোবাসায় সবাই, বাই বাই।